মুসলমান ভাইডারে আমার, আমার বন্ধুগণ, কোনো দিকে নজর নয়, কোনো দিকে খেয়াল করবেন না বাজান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার তামাম দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে জানাইলেন। আল্লাহ পাকের হাবিবকে ডাক দিয়ে বললেন, নবীজি গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে আপনি জানায় দেন। আল্লাহ পাক বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক জানাইলেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আপনি নবী জানাই দেন, আপনার পালনকর্তা নির্দেশ করেছে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে কি? জোরে বলেন। ও বন্ধু, আল্লাহ পাকের পরে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাকের পরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজন বা একজন তোমাদের জীবন দশায় বার্ধক্যে উপনীত হলে বিরক্তি সূচক কিছু বলো না। আল্লাহ পাক বলেন, ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ পর্যন্ত করো না। আল্লাহ পাক বলেন, ওলা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তাদের সঙ্গে নম্রভাবে কথা বলো, ভদ্রভাবে ভাবে কথা বলো। আমার বন্ধুরা রে, আমার বন্ধুগণ, মুসলমান বাপজিরা আমার খুব খেয়াল করে কথা শুনবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুক قال ثم من قال ثم أمك قال ثم من قال ثم أمك قال ثم من قال ثم أبو। আল্লাহ নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম পিতা মাতার সাথে আমরা সুন্দর আচরণ করব, ভালো ব্যবহার করব, কিন্তু নবী গো, আল্লাহর রসুল আপনি বলে দেন, পিতা এবং মাতা দুইজনের ভিতরে কার মর্যাদা সবচাইতে বেশি? নবীজি বললেন তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর পরে কার? আবার নবীজি বললেন তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এর পরে কার? সাহাবী বললেন, নবীজি বললেন তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর পরে কার? আল্লাহর হাবিব বললেন তোমার বাবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
মায়ের মর্যাদা আল্লাহর হাবিব কয় গুণ বাড়াইলেন বলেন?
তিন গুণ।
মায়ের মর্যাদা আল্লাহর নবী বাড়াইলেন কেন? মা আপনাকে অত্যন্ত কষ্টের উপর কষ্ট করে দুনিয়াতে প্রসব করেছে, পেটে ধারণ করেছে, দুধ পান করিয়েছে। বাবাজি রে, ছোটোবেলায় যখন আপনি আর আমি ছোট ছিলাম, কত না বিছানার ভিতরে পেশাব করে দিতাম, টয়লেট করে দিতাম, পায়খানা করে দিতাম। মা ভেজা জায়গা ঘুমাইয়া তোমাকে আমাকে শুকনো জায়গা ঘুমানোর ব্যবস্থা করে দিত। তোমার আমার মুখে যখন কোনো ভাষা ছিল না, এ যুবক, তুমি আর আমি যখন কোনো কথা বলতে পারতাম না, ওই মা তুমি আর আমি যদি যখন একটু করে কান্নাকাটি করতাম, মায়ের কলিজার ভিতরে শেলের মতো বিত্ত। মা জলদি করে এসে তোমাকে আমাকে কোলের ভিতরে উঠাইয়া জলদি করে কোলে নিত, দুধ পান করাইত। ওই মা আজকে বৃদ্ধ হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, মাকে কেন খামায়ের সঙ্গে কেন খারাপ আচরণ করো রে যুবক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ পাক আর এক জায়গায় ডাক দিয়ে বলেন, না নিষ্কুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, তোমরা আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, কারণ তোমাদের প্রত্যাবর্তন তো আমার কাছেই। আল্লাহ পাকের কাছে আপনাকে আমাকে ফিরে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে কন।
লাগবে,
আল্লাহর সামনে আপনি ধনী হন, টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, আপনি কোটিপতি হন, আপনি যেই হন না কেন, সাধারণ ব্যক্তি হন, আলেম হন, চাকরিজীবী হন, সকলকে কিন্তু মালিকের সামনে যাওয়া লাগবে কি লাগবে না? আর একবার বলেন।
লাগবে।
ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, তোমার পিতামাতা যদি তোমাকে পিরাপিরি করে আমার সাথে শরীক স্থাপন করার জন্য, যার জ্ঞান তোমার নাই, তাহলে তুমি তা করবে না। তোমার পিতামাতা যদি আমার সাথে কাউকে শরীক স্থাপন করতে চায়, যদি মনে করে আল্লাহ দুইজন, যদি মনে করে আল্লাহ একাধিক, যদি মনে করে আল্লাহর সাথে আরও কাউকে আরও আরও আল্লাহ আছে, এমন যদি শরীক স্থাপনমূলক কোনো কথা বলে, তাহলে তুমি তো সেটা মানবা না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তাহলে সেটা তুমি মানবা না। কিন্তু আল্লাহ পাক বলেন ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তারপরেও তাদের সঙ্গে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। এই নির্দেশ কার?
আল্লাহ
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না কার?
আল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার খুব খেয়াল করে শুনবেন।